জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। ঝড়ের আঘাতে আজ কাঁপে শিখা, জানি না লাগাতে আছে কি লেখা। ঝড়ের আঘাতে আজ কাঁপে শিখা, জানি না লাগাতে আছে কি লেখা। তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছো, আমরা জানি না, জানি না। আমাদের সব তুমি নাও প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। এই জীবনে বেঁচে আছি তোমার দয়াতে, দাও যদি আরো দুঃখ নাহি তাতে। এই জীবনে বেঁচে আছি তোমার দয়াতে, দাও যদি আরো দুঃখ নাহি তাতে। নজর করে স্বামী করবে করুণা, তোমার করুণা যেন পাই যেন।
তোমারই অভয়ে প্রভু ত্রিভুবন, প্রণাম জানাই আমি চরণে তোমার। ইহদের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। বিশাখা, তুমি আমায় ডেকেছো?
বলো বলো। হ্যাঁ ডেকেছি তো।
কেন ডেকেছো আমায়?
তুমি কিছু শুনতে পাচ্ছ?
হ্যাঁ গো, আমি ওই বাঁশির সুর শুনে বাড়ি থেকে বেরিয়ে এসেছি গো।
ও বাঁশির সুর শুনে বাড়ি থেকে বেরিয়ে এসেছো।
হ্যাঁ গো।
তবে বাঁশির সুর শুনে তোমার কি মনে হচ্ছে বলো তো?
আচ্ছা, আমার কিছু মনে হচ্ছে না গো।
তবে
আমার যে প্রেমময়ী রাধারানী গো।
আমাদের প্রেমময়ী রাধারানী কি হয়েছে?
হ্যাঁ গো, ওই বাঁশির সুর শুনে বাড়িতে তো থাকতেই পারছি না।
আমাদের প্রেমময়ী রাধারানী এই বাঁশির সুর শুনে বাড়িতে ধৈর্য ধরে থাকতে পারছে না।
হ্যাঁ গো, বলো বলো।
তবে এক কাজ করো, তুমি এই রাধারানীর বাড়ি চলে যাও।
রাধারানীর বাড়ি আমি?
হ্যাঁ তুমি।
না গো না, সেখানে আমি কিছুতেই যেতে পারবো না।
কেন কেন?
কেন জানো?
বলো বলো।
ও যে শাশুড়ি জটিলে, আর ননদি কুটিলে, ওরা যা আছে না, আমি যদি সেখানে যাই আমাকে ঠেঙিয়ে দেবে,
শাশুড়ি জটিলে, আর ননদি কুটিলে। ও তাই তুমি যেতে পারবে না?
আমি যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তবে তুমি কি যেতে পারবে?
আরে না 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 না, আমি একদম পারবো না।
কেন পারবে না?
কেন জানো?
কেন?
তুমি যে বলছো না শাশুড়ি জটিলে, আরে ননদি, ওরা খুব ডেঞ্জার আছে।
আচ্ছা, কুটিলে খুব ডেঞ্জার আছে।
আর শোনো, ওদের বাড়িতে না অনেক গরু চাষ আছে।
হ্যাঁ হ্যাঁ, গরু চাষ আছে, গরু আছে মানে গোয়াল ঘর আছে, গোয়াল ঘর আছে মানে মায়েরা কি আছে?
গরু আছে মানে গোয়াল ঘর আছে, আর গোয়াল ঘর আছে মানে কি আছে?
হ্যাঁ, শুধু দুধ আছে, আর কিচ্ছু নেই। হ্যাঁ, মুড়ো ঝাঁটা আছে।
মুড়ো ঝাঁটা। হ্যাঁ
হ্যাঁ, খুব সাবধান কিন্তু।
রাধে রাধে।
হ্যাঁ, বলো বলো।
শোনো শোনো, আমরা যদি কেউ যাই না, ওই মুড়ো ঝাঁটা দিয়ে আমাদের আস্ত রাখবে না, তাই আমি যেতে পারবো না।
আচ্ছা, হ্যাঁ, তাই নাকি? তবে তুমিও যেতে পারবে না।
আরে না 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 না, ওগো ললিতে, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
তবে উপায় বলে দাও বিশাখা। বলো বলো। বুদ্ধি এসেছে আবার তোমার মাথায়?
হ্যাঁ আমার মাথায়।
আচ্ছা, কি বুদ্ধি বলে ফেলো।
একটু ভালো করে চেয়ে দেখো, সামনের পথ দিয়ে না একজন বয়স্ক বুড়ি মানুষ আসছে, ওনাকে তুমি সঙ্গে করে নয়ে ও জটিলা কুটিলার বাড়িতে চলে যাও।
হ্যাঁ, সামনের পথ দিয়ে আসছে, সঙ্গে নয়ে জটিলা কুটিলার বাড়িতে যেতে হবে, তাই তো?
হ্যাঁ তাই।
তো ওনাকে তো আমি বুড়ি মানুষ বলে ডাকতে পারবো না।
আরে না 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 না, তোমাকে বুড়ি বলে ডাকতে হবে না।
তবে হ্যাঁ সম্বন্ধ?
তোমার সঙ্গে না আমি একটা সম্বন্ধ পাতিয়ে দেব। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কিসের সম্বন্ধ?
তুমি ওকে মাসি বলে রেখো, মাসি।
মাসি বলে ডাকবো।
হ্যাঁ,
আচ্ছা মাসি বলে ডাকলে আসবে তো?
আরে ডেকে তো একবার দেখো।
ডেকে দেখবো বলছো?
হ্যাঁ ডেকেই দেখো, ডাকো ডাকো,
ঠিক আছে, তবে একবার মাসিকে আমি ডেকেই দেখি।
ডেকেই দেখো।
বলি ও মাসি, মাসি ডাকলেই আসে না, মাসি কথা শোনে না,
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না।
মাসি ডাকলেই আসে না, মাসি কথা শোনে না।
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না। মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না। মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না। মাসি একটু, মাসি একটু, মাসি একটু কাছে তুমি।
কই আসছে না তো?
আরে তোমার বুঝি মাথা খারাপ হয়েছে।
আমার মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, আরে দেখতে পাচ্ছ না মাসি কিভাবে আসছে?
আচ্ছা কেন বলো তো? লাঠি ঠুকে ঠুকে বয়স হয়ে গেলে চোখে কানা হয় আর কানে কালা হয়।
লাঠি কখন ঠোকে, আর বয়স হয়ে গেলে কি হয়? মানে চোখে কানা কানে কালা।
হ্যাঁ গো,
তাহলে কানে কালা হলে কি করতে হয়?
জোর করে ডাকতে হয়।
একবার আরো জোরে, আরো জোরে ডাকো।
আরো জোরে একবার মাসিকে আমি ডেকে দেখি।
হ্যাঁ ডেকেই দেখো।
বলি ও মাসি,
ওগো মাসি মাসি বলে কে ডাকে গো?
আমি গো আমি।
ওগো কাটে না সময় যখন আর কিছু সখীর ডাকে শুনি মন বসে না, আজি জানলার গিলটাতে ঠেকাই মাথা, মনে হয় মাসি বলে ডাকছে আমার।
আমায় কে ডাকো, আমায় কে ডাকো, আমায় কে ডাকো,
সময়ে যখন আসি ছুটে, দেখি লীলা কিশোরের ভালোবাসি, জানলার দিকে তাকিয়ে থাকো তুমি, মনে হয় মাসি বলে ডাকছে আমার।
ডাকো আমায় কে ডাকো, আমায় কে ডাকো, আমায় কে ডাকো।
চেনা মুখটি লাগছে তোমার, কোথায় দেখেছি যে মনে পড়ে না। তুমি হলো রাধা রানী বলি যে সখী, পরিচয় হবে বুঝি আজ এখানে।
তাই নাকি? ডাকো আমায় কে ডাকো, আমায় কে ডাকো, আমায় কে
চেনা চেনা মুখটি লাগছে তোমার, কোথায় দেখেছি যে মনে পড়ে না। তুমি হলে রাধা রানী বলি যে সখী, পরিচয় হবে বুঝি আজ এখানে।
ডাকো আমায় কে ডাকো, আমায় কে ডাকো, আমায় কে ডাকো,
নিয়া পুড়িয়ে যাও, পিক আপ দেখছ, আল্লাহটা এক্ষুনি স্টেজের বাইরে করে দিত।
আবার হাত করে বসে আছে।
ভক্তমণি ভক্তিবতী মায়েরা, মুখটা খুব চেনা চেনা, কোথায় যেন দেখেছি, মনটা কেন আনচান হলো।
চেনা চেনা আনচান হলো।
আচ্ছা মায়েরা, আপনারা বলেন তো, আপনাদের মধ্যে চেনা পরিচিত, হ্যাঁ মিনিমাম 10-15 বছর পরে ওই রোডের ধারে দেখা হয়ে গেল, তখন মনটা কি হয় গো? আনচান হয়, উড়ু উড়ু হয় তো।
হ্যাঁ
অল্লাহ উঠার পুরি রসে ওরকম হইও মুটু। তাই আমার দেখে মনে কি হচ্ছে জানো? বলি তুমি আমার কে হও?
বলি আমি তোমার কে হই?
তাহলে আর গুতায় নাই মন নাই সুতা নাই কাটলে বাঁচ।
কাটবে কাটবে,
বলি তুমি আমার কে হও?
বলি আমি তোমার কে হই?
তাহলে যে উদ্ধারটা ডিস্টার্ব সে উদ্ধারটা দমেদের,
আরো দেবে।
কেউ জানে না তবু কেন এমন মনে হও। সত্যি আছে
কোথায় আছে বুঝি কোনো পরিচয়, কোথায় আছে বুঝি কোনো পরিচয়, কোথায় আছে বুঝি কোনো পরিচয়। ওই বাইক ফোনে চেঞ্জ করে দে।
হুমা গো, ও লাউটা কোমরটা গেল রে, উরি বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা। উমা গো, উমা গো, উমা গো, উমা গো, উমা গো।
বুড়ি আমার সঙ্গে পারবে না, আর বুড়ি কোমর দুলাতেও ছাড়বে না। গেছে বুড়ির কোমর ভেঙে একদম।
রাধে রাধে।
ওলা ওটা বুড়া বয়সে নাচারও কম শখ নয়, কোমরটা মনে গেল রে। ওই সব সময় বুড়ি বুড়ি কইবি না তো,
বেশ করেছি, আবার বলবো, বুড়িকে বুড়ি বলবো না কি ছুরি?
ছুরি বলবো।
বুড়া বয়সে কথা ছুরি হবার শখ হয়েছে।
আহা
ও যেন কোনোদিন বুড়ি হবে না।
মাসি বলে না, ঘুটে পুড়ে গোবর হাসে।
হ্যাঁ হ্যাঁ, মায়েরা যে শুকনা গুঠা যখন উনানে জ্বলে রে, কাঁচা গুঠা বলে রে মরে যা মরে যা, তখন কাঁচা গুঠা শুকনা গুঠা ঝাড়া পাড়া দিয়ে উঠে বলে রে, বলে এই কাঁচা গুঠে তুই একটু শুকনা হ, তোকেও তো এই উনানে আসতে হবে, জ্বলতে হবে।
এই কাঁচা গুঠে, হ্যাঁ ওই চুলাতেই ঢুকতে হবে। রাধে রাধে।
সেরকম আমি বুড়ি হয়েছি, এই ছুরি যেন কোনোদিন বুড়ি হবে সব সময় যেন ছুরি হয়ে থাকে।
আহা,
ভক্তমন্ডলী ভক্তিবতী মায়ের এ তো আর কেউ নয়, এ তো সেই প্রেমময়ী রাধারানী প্রিয় প্রাণ সখী।
এ তো আর কেউ নয়।
অষ্ট সখীর মধ্যে একজন সখীকে তার মনের কথা খুলে বলতো।
মনের কথা খুলে বলতো।
মাগো সেটা হলো কোন সখী গো? কোন সখী? লো, হ্যাঁ, লো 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 লো।
মাসি তোমার না হচ্ছে না, তুমি ঠিক করে বলবে তো?
কেন? ঠিকই তো।
হচ্ছে না তো। আমি কি বলছি শোনো না মাসি, এদিকে আসো না গো মাসি, আমি বলছি আর তুমি কান দিয়ে ভালো করে শোনো।
হ্যাঁ হ্যাঁ, এই বল।
বলো লো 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 লো।
আরে লোলো লোলো নয়,
বলো ললি।
ললিতা।
ও মাগো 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 মাগো, নিয়া পড়ে যায় তোর গলা গো মাগো। মায়েরা কানের ভিতরে তিন চারটা গোবর পোকা ঢুকে আমার ছেলে এই মনে বাড়াইলো। তোর গলাকে কড় করি কড় করি কড় করি কড় করি।
মায়েরা অবস্থা দেখেছেন? বলে কর করি কর করি। আচ্ছা কর করি কি কোনো কথা হয়? হ্যাঁ হয় না। শোনো মাসি, ওটা কড়কড়ি কড়কড়ি হবে না, বলো গড়গড়ি গড়গড়ি।
ওই হবে। বলোটা বয়স আমার 85-86 বছর বয়স, আরো কথাবার্তা ঠিক হবে। আচ্ছা তোমার নাম তাহলে লালাই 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 ললিতা।
নাকি লালায় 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 ললিতা? মাসি
কি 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 কি
ওটা লালায় লালায় নয়, ও ললয় ললয় নয়, বলো ললিতা ললিতা
তাহলে কি? হ্যাঁ ললিতা
সখী।
ধোপি
এ বুড়ির কানে মনে হয় জারি হচ্ছে। বলো ললিতা সখী
ললিতা সখী। ও নিয়া পড়ে যায় তোর গোলা, তোর নামকে ওলাটা উচ্চারণ করতে যেমন যেন ডিপ যেন ঘুরে যাবে। আচ্ছা ললিতা,
বল মাসি,
এক ঢং দিলে মোর গায়ে যেন 6-7 হাজার জ্বর উঠে মোর।
রাধে রাধে।
আচ্ছা ললিতা,
বল মাসি গো,
এত সুন্দর সেজে গুজে কোথায় যাবে গো?
সে গো
নিয়া পুড়িয়ে যাও লো। নিয়া পুরু তো কত সুন্দর ভালো ভালো জায়গা আছে, সেদিকে যেতে পারেন, ওলাটা পুরীর কাছে মরতে আসছে।
পুরা এটা ধরে নিচ্ছে, ওটা থেকে হামিং ধরে নিচ্ছে। বুড়ির কাছে তো সবকিছু আছে, তাহলে নিশ্চয়ই নাম
আলে বুড়ি তো ঘন ঘন নিম্ন চাপে রোদে ঠান্ডা, বুড়ি সব শুকিয়া পুই মেরি হরিয়া হইয়া।
মাসি ভেড়া হয়েছে তো কি হয়েছে, তবু রস আছে মাসি।
এ অশুভ মিছি কথা, বুড়ি নাকি আরো রস। 6 বাজা চলেছে আর 1 বাজা থাকছে, বুড়ি নাকি আরো রস আছে।
আচ্ছা মায়েরা, শুকনো পুই খাড়া যতই শুকিয়ে যাক না কেন জীবনে তো রস পড়ে নাকি?
হ্যাঁ
হ্যাঁ মায়েরা, আর আমাদের এই বুড়িকে যত টিপবে তত রস পড়বে।
বুড়ি নাকি আরো ঠস ঠস মায়েরা আপনারা বলছে, ওইলে আপনাদের সঙ্গে খেলতে ইচ্ছে না, জীবনে খেলি বাকি ডাকলে যাসি।
বুড়ি তিন কাল গিয়েছে, এক কালে ঠেকছে, সে বুড়ি খেলার সব এখনো যায় না।
আচ্ছা ললিতা, কি মতলব এসেছিস বল?
বলে মাসি, কি মতলব শোন মাসি, আমার যে প্রেমময়ী রাধা রানী গো, ওই বাঁশির সুর শুনে বাড়িতে তো থাকতেই পারছি না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ও বাঁশির সুর প্রেমময়ী রাধারানী বাড়িতে থাকতে পারছে তা আমি কি করবে?
তোমাকে সব কিছু করতে হবে গো, বলছি গো, শোনো গো, বুড়ি কনে কলা
সব আমাকে করতে হয়। মায়েরা যত রাজ্যের কঠিন কঠিন কাজ বুড়ি তুই করে মরে যা।
মন না দেখতে পাই।
এরা খাবে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে কাড়ি খেয়ে মরবার খেয়ে ঘুমিয়ে মরে পড়ে থাকে।
রাধে রাধে।
মাসি কথাটা দিয়ে যাও।
মায়েরা কথা দিয়ে দেবো ঠাকুমা, ও পিছনে ঠাকুমা কথা দিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ তুমি প্রথম থেকে লাস্ট অবধি থাকবো তো, নালে আবার পরে বলো নি আমি
থাকবে।
মাসি তুমি ওই ঠাকুমাকে পুরো ভুল বুঝছো মাসি।
হ্যাঁ হ্যাঁ
কেন মাসি? এখানে যতজন ভক্ত বসে আছে বা দাঁড়িয়ে আছে, যারা সেবা করছে, সবার থেকে অপরূপা সুন্দরী
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সবার থেকে অপরূপা সুন্দরী
মাসি তুমি।
আমি। এটা কিন্তু ললিতা 100% ঠিক কইছু।
এটা নাকি 100% ঠিক। মাসি বাচ্চারা কিরকম হাসছে দেখো, তোমার কথা শুনে খিলখিল করে হাসছে।
আহা,
ওটা 100% নয়, বলো 100% ঠিক।
ওই হবে। সত্যি কথা বলতে মায়েরা, আমি যত জায়গায় কীর্তন করতে যাই সব জায়গার ভক্তরা বলে, বলে মাসি তোমাকে দেখতে কিন্তু হেভি সুন্দরী।
হেপি হেপি।
হ্যাঁ গো সুন্দরী।
হ্যাঁ খুব সুন্দরী।
এই লিয়ে আমার নাম রেখেছে দিব্যি ভারতী।
কি ভারতী?
দিব্যি ভারতী।
তোমায় কে বলেছে গো মাসি ওই কথাটা?
কেন এখানকারও ভক্তরা বলেছে।
এখানের ভক্তরা তোমার নাম দিয়েছে দিব্যি ভারতী। তোমাকে বুড়ি না তাহা ঠকিয়ে দিয়েছে।
হ্যাঁ
মাসি ওটা দিব্যি ভারতী হবে না, ওটা হবে দিব্য ভারতী।
মনে বলতে কি করবে, যেটা মনে আসে সেটা বলে দিছি, যাও।
কি বললে মনে হচ্ছে ওদিকটা
রাধে রাধে।
না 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 না, ঠিক আছে ললিতা।
কথাটা দিয়ে যাও।
আমাদের আর একজন সখী আছে, তাকে একটু জিজ্ঞাসা করে দেখি সে আবার কি পরামর্শ দেয়। বলি ও বুসে খা
আরে বুসেখা নয়, আমার নাম বিশাখা।
কিলো ও বিচা কলা।
এ বুড়ি কানে কালা, আমি বলছি বিশাখা, বলে বিচা কলা। এ বুড়ি একেবারে কানে কালা।
আসলে মায়েরা কি জানো তো, ওই অলাউটা কানে কম শুনি কেন জানো, ওই অলাউটা ললিতা সবসময় জোরে জোরে কথা বলে না, আমার কানের 12টা বাজি মরছে।
ও তাই?
হ্যালো বিশাখালো, ওই জটিলার বাড়িতে যাবো।
হ্যাঁ বল বল। ও জটিলা কুটিলার বাড়িতে যাবে?
হ্যালো বল।
শোনো শোনো শোনো, ওই জটিলা কুটিলার বাড়িতে যেতে হলে না আগে ভাগে আমাদের প্রেমময়ী রাধারানীর সঙ্গে সাক্ষাৎ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আরে রাধারানীকে পাবো কোথায়?
আরে পাবে তো এখানেই।
এখানে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি রাধারানী অশ্বশ্রীর সঙ্গে বেরিয়েছে?
এইরকম রেখে দে, এইটা বাড়ছে আবার কমছে কেন? এইটা এটা এসে গেছে ঠিক।
শোনো
বারে রকমের রকম
শোনো শোনো শোনো, আরে রাধারানী আমাদের সঙ্গে একটু গোপনে বেরিয়েছে।
বলো। তাহলে রাধারানীর সঙ্গে আগে ভাগে কথাবার্তা হয়ে যাবে, তারপরে জটি লাইন কুড়ি লাউট ব্যবস্থা আমি নেব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আমার রাধারানীকে ডাকছি।
আমার সঙ্গে দেখা করে দাও, ডাকো ডাকো।
এমন সময় গোবিন্দের বাঁশি শুনে রাধারানী আমার ঘরে ধৈর্য ধরে থাকিতে পারিল না। তাই গোবিন্দের বাঁশি শুনে আজ ভরা কলসের ডাল ফেলে দিয়ে শ্রী যমুনার তীরের দিকে অগ্রসর হলেন। রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পায়ে রাধারানী যায় যায়, রাধারানী যায়।
ও সোনার
রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পায়ে রাধারানী যায় যায়, রাধারানী যায়।
ও সোনার
তালে তালে নূপুরের তালে তালে রাধারানী যায় গো, রাধারানী যায়।
আর
আর
তালে তালে রাধা রানী যায় গো, রাধা রানী যায়।